শালীনতাবোধ নেই কি করে একটা মানুষ এভাবে মানুষকে অত্যাচার করতে পারে আমরা তো পনেরো বছর সাত মাস তো ক্ষমতায় ছিলাম এইভাবে তো আমরা কাউকে অপমান করিনি বা এভাবে দলীয়করণ আমরা করিনি ব্যবসা বাণিজ্য আজকে কেউ করতে পারছে না ব্যবসায়ীদের উপর অনবত আক্রমণ গ্রেপ্তার কলকারখানা বন্ধ হাজার হাজার শ্রমিক বেকার হয়ে যাচ্ছে আজকে কৃষক চাষ করতে পারছে না সার নেই বিদ্যুৎ নেই সেচ দিতে পারে না এই অবস্থা তো বাংলাদেশের ছিল না আমি তো এই অবস্থা রেখে আসিনি বাংলাদেশে মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেছি উত্তরবঙ্গে মঙ্গা লেগেই থাকতো সেখানে মঙ্গা দূর করেছি যারা এক বেলা খাবার পেত না অন্তত তিন বেলা তারা খাবার পেত বিদেশ থেকে পুরনো কাপড় এনে পরানো হতো কই আওয়ামী লীগ সরকার আসার পর তো বিদেশ থেকে পুরনো কাপড় এনে পড়ানো লাগেনি অন্য বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষা সব ব্যবস্থাই তো করেছিলাম কমিউনিটি দেওয়া হতো আন্তর্জাতিক মানের মানের চিকিৎসা সেবা দেওয়ার জন্য আন্তর্জাতিক হাসপাতাল তৈরি করেছে বেসরকারি খাতে উন্মুক্ত করে দিয়েছি প্রায় চৌচল্লিশ হাজারের মতো নার্স নিয়োগ দিয়েছি বাইশ হাজার ডাক্তার নিয়োগ দিয়েছি মানুষের সেবা মানুষ যাতে পায় সেই ব্যবস্থাই আমরা নিয়েছি কিন্তু আজকের জন্য সব বৃথা হয়ে গেল অপরাধটা কি আমার আমি সেটা জানতে চাই যারা আমাকে বলেন গণহত্যা বলেন আজকে আমার জিজ্ঞাসা আজকে যে যে বাংলাদেশের অবস্থা চলছে এই যে পুলিশ হত্যা আওয়ামী লীগের প্রায় চারশো মতন নেতাকর্মীকে নির্মম হত্যা করা হয়েছে হাত কেটে পা কেটে গলা কেটে হত্যা করা ছাত্র যুবক মহিলা কেউ তো ছাড়া পাচ্ছে না ছেলেকে পায় না বলে মাকে গ্রেপ্তার করা মাকে গাছের সাথে বেঁধে অপমান করা জায়নামাজীর উপরে কুপিয়ে মারা অথবা আগুন দিয়ে পুড়িয়ে ফেলা এ কি বর্বরতা এ কোন ধরনের বর্বরতা এরা কারা এরা কি গণহত্যাকারী না এরা কি স্বেচ্ছাচারী না একজন যাকে সব থেকে বেশি সহযোগিতা আমি করেছিলাম গ্রামীণ ব্যাংকের ম্যানেজারের পদ ছয় টাকা বেতনের চাকরি নব্বই সালে পেয়েছিলেন আমি ছিয়ানব্বইতে সরকার আসার পরে এই গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকা দিয়ে এই গ্রামীণ ব্যাংকটাকে আমি দাঁড় করিয়ে দিই শুধু তাই না গ্রামীণ ফোনের ব্যবসাটাও ওই ডক্টর ইনুসকে দিয়েছিলাম আমার কাছে বারবার ধর্না দিয়েছিল বলেছিল ওখান থেকে যে লাভ হবে সেই লাভের অংশ যাবে গ্রামীণ ব্যাংকে তা কিন্তু যায়নি বরং এগুলি বেঁচেই খেয়েছে মানি লন্ডারিং করেছে দুর্নীতি করেছে এবং তার ক্ষমতার লোভ আজকে বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে এসেছে একটি মানুষের ক্ষমতার লোভ বাংলাদেশকে জ্বালিয়ে পুড়ে ছাড়খাড় করে দিচ্ছে তার মধ্যে কি এতটুকু মনুষ্যত্ব বোধ নেই কৃতজ্ঞতা বোধ নেই যেই তার উপকার করে তার উপরেই তার মাথায় আঘাত করতে হবে কেন ক্ষুদ্র ঋণ আন্তর্জাতিক স্বীকৃত ছিল না এই ডক্টর অনুরোধে আমি নিজে তার সম্মেলনে উপস্থিত হই যেখানে ফ্রান্স স্পেনের রানী কুইনসোফিয়া এবং হিলারি ক্লিন্টন তারা উপস্থিত হন আমি উপস্থিত ছিলাম বলে প্রধানমন্ত্রী হিসেবে এবং ক্ষুদ্র ঋণ জাতির সঙ্গে যাতে স্বীকৃতি পায় সে ব্যবস্থাও আমি করেছিলাম কিন্তু কত বড় বেইমান মুনাফেক যে তার ক্ষমতালোভ এমন পর্যায়ে চলে গেল যে সে আমাকে আর রেহানাকে হত্যা করার পর্যন্ত পরিকল্পনা করলো এবং তার বক্তৃতায় তিনি ধরা পড়ে গেছেন বিল কিলেন্টনে ফাউন্ডেশনে সে মোটা টাকা দেয় আমাদের দেশে কোনো দুর্যোগ দুবিপাকে কোনোদিন মানুষকে এক পাশা সাহায্য করেনি কিন্তু সেখানে তিনি মোটা টাকা দিয়েছিলেন আপনারা দেখেছেন গত সেপ্টেম্বর মাসে জাতিসংঘ যখন যায় সেখানে বিল ক্লিন্টন ফাউন্ডেশনে দাঁড়িয়ে সাহেব কি বক্তৃতা দিলেন যে এই আন্দোলন কোটা আন্দোলন আন্দোলন এটা কোনো ছাত্র ছিল না এটা ছিল তার আন্দোলন যা তার মাস্টার মাইন্ডের মাধ্যমে করা ওই মাহফুজ আলমকে তার পরিচয় করে দিয়েছিল মাস্টার মাইন্ড হিসেবে তার অর্থটা কি ছাত্রদেরকে বিভ্রান্ত করা হয়েছে আমাদের ছাত্ররা কমনবতী তারা ঠিক কোনটা সঠিক সবসময় তো বুঝতে পারে না তারা ঝুঁকে চলে এসেছে আবার আর একজন সমন্বয়ক বলল কি গণভবন আক্রমণের আগে বেশি ছাত্র পায়নি তাই ফলস আইডি কার্ড করে ভুয়া ছাত্র বানিয়ে নিয়ে এসেছিল তার মানে এদের উদ্দেশ্যটা কি ছিল আমি আজকে জাতির কাছে এটা জানতে চাই এবং জাতির কাছে আমি বলবো পনেরোই আগস্ট আমরা দুই বোন বেঁচে গিয়েছিলাম এটাই কি আমাদের অপরাধ বাবা মা ভাই সব হারিয়েছিলাম সব হারিয়েও সেই শোক ব্যথা বুকে নিয়েও ফিরে এসেছি বাংলাদেশের মানুষের কাছে কেন আমি দেখেছি একটার পর একটা কু হচ্ছে মুক্তিযোদ্ধাতে হত্যা করা হচ্ছে গণতান্ত্রিক অধিকার নেই পেটে ভাত নেই প্রতিনিয়ত দুর্ভিক্ষ চারিদিকে হাহাকার যে বাংলাদেশ স্বাধীন করেছিলেন দুঃখে মানুষের মুখে হাসি মানুষের ক্ষুধার অন্ন জোগাবেন সকল মৌলিক অধিকার নিশ্চিত করবেন সেই বাংলাদেশে প্রতিনিয়ত এই ক্ষমতার লড়াই একটা অশান্ত পরিবেশ বাংলাদেশের মানুষের আর্থ সামাজিক উন্নয়ন করবার জন্য আমি এসেছিলাম এবং আমি তা করেছি কই আমরা নিজের জন্য তো কিছু করিনি আমাদের ছেলে মেয়ে পাঁচটা ছেলে মেয়ে রানার আমার তারা চাকরি করেছে পড়েছে লেখাপড়া শিখেছে অক্সফোর্ড হারভার্ড এল এস সি অথবা লন্ডন স্কুল বিভিন্ন জায়গা থেকে তারা ডিগ্রি পেয়েছে তারা নিজেদের যোগ্যতায় ডিগ্রি নিয়েছে তাদের জন্য তো আমি কিছু করিনি তার নিজের লেখাপড়া শিখে নিজের পায়ে দাঁড়িয়েছে আমি তাদের একটা কথাই আমরা দুই বোন বলেছি আমাদের ছেলে যে তোমাদের জন্য কোনো সম্পদ রেখে যেতে পারবো না তোমাদের শিক্ষাটাই হবে তোমাদের একমাত্র সম্পদ এবং তারা তাই করেছে সেভাবেই তারা লেখাপড়া শিখে জীবন জীবনযাপন করে আমি তো আমার নিজের জন্য কিছু করতে যাইনি একমাত্র বত্রিশ নম্বর বাড়িটা সেটাও তো আমি জনগণকে দান করে দিয়েছি আমরা দুই বোন হ্যাঁ জাতির পিতা পরিবারের নিরাপত্তা দেওয়ার জন্য একটা আইন করা হয়েছিল সেই সূত্রে একটা বাড়ি রেহানাকে থাকতে দেওয়া হয়েছিল আর আমার স্বামী তিনি চাকরিজীবী নিউক্লিয়ার সায়েন্টিস্ট ছিলেন তার একটা বাড়ি পাঁচ নম্বরে যেটা জয়পুতুলের আজকে সেই বাড়িও পুড়িয়ে দেওয়া হয়েছে রেহানার বাড়িও লুট করা হয়েছে আর গণভবন সরকারি সেটা ভাঙা চোরা লুটপাট দুই হাতে লুট করা হয়েছে এমনকি ডক্টর ইনুস নিজেই ওখানে চলে গেছেন তার সমন্বয়দের সাথে দিয়ে উপদেষ্টাদের সাথে নিয়ে তিনিও বোধহয় লুটপট করতে গিয়েছিলেন আর বত্রিশ নম্বর এটা তো আমরা কোনো ব্যক্তিগত ভাবে ব্যবহার করিনি মিউজিয়াম সারা বিশ্বের অনেক বড় বড় নেতারা এসেছেন রাষ্ট্রপ্রধান এসেছেন সরকার প্রধান এসেছেন ওই বাড়ি ভিজিট করেছেন আজকে সেই বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে কেন বাড়িটার কি অপরাধ ওই বাড়িটাকে কেন এত ভয় আমি দেশের মানুষের কাছে আজকে বিচার চাই আমি দেশের জনগণের কাছে বিচার চাই বলুন আপনারা আমি কি আপনাদের কিছু করিনি আমি কি আপনাদের অন্য বস্ত্র বাসস্থান চিকিৎসার ব্যবস্থা করে দেয়নি আপনাদের ঘরে আলো জ্বালিনি আপনাদের ছেলেমেয়ে লেখাপড়া শিক্ষার ব্যবস্থা করেনি রাস্তাঘাট পুল ব্রিজ করে আপনাদের যোগাযোগের করে কর্মসংস্থান তাহলে কেন এই অপমান কেন এই বাড়িটা ভাঙা হবে এই বাড়ি থেকে তো স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জাতির পিতা আর স্বাধীন দেশ হয়েছিল বলেই তো আজকে বাংলাদেশে এত উন্নত হয়েছে তাহলে এই বাড়ি কারা ভাঙে আমি আপনাদের কাছে দেশের জনগণের কাছে বিচার চাই আমি ছাত্র সমাজের কাছেও এটা বলবো যে যারা কাছে তোমাদেরকে বিভ্রান্তির পথে নিয়ে গিয়েছিল ওই সাধারণ প্রতি তো আমাদের কোনো রাগও নেই কোনো অভিযোগও নেই কারণ আমি জানি তোমাদের এই বয়সটাই এরকম কিন্তু সকলে তো এর মধ্যে ঢুকে তো যারা আজকে এই ধরনের ধ্বংস করছে যারা মানুষ হত্যা করেছে তারা তো খুনি হিসেবে চিহ্নিত হবে এখানে সাধারণ ছাত্র ছাত্রীদের কোনো দায়বদ্ধতা নেই কাজে আমি মনে করি যে থেকে সাধারণ ছাত্র ছাত্রীদের দূরে থাকা ভালো এদের ধ্বংস যজ্ঞের জন্য অংশ না নেয় বরং লেখাপড়া পরিবেশ ফিরে আসুক আরো উন্নত জীবন তোমরা পাও আমি সেই দোয়াই করি কিন্তু যে ইতিহাস আমাদের রক্তের অক্ষরে লেখা সেই ইতিহাস ভুললে পরে নিজেদের অস্তিত্ব থাকবে না সেই ইতিহাস ভুললে পরে আমরা বিশ্বে মাথা তুলে দাঁড়াতে পারবো না চলতে পারবো না পনেরোই আগস্টের পরে আমরা পারতাম না খুনের জাতি হিসেবে পরিচিত ছিল এই দেশ ভিক্ষার জাতি হিসেবে পরিচিত ছিল কৃতিক দুর্যোগের দেশ হিসেবে পরিচিত ছিল আমি সেখান থেকে বাংলাদেশকে উন্নত করে উন্নয়নের রোল মডেল হিসেবে সারা বিশ্বে বাংলাদেশের সম্মান নিয়ে এসেছিলাম সারা বিশ্ব বাংলাদেশের উন্নয়নকে বিস্ময় বলে পরিচয় পরিচয় করত তারা বিস্ময় বলে স্বীকার করত। কিন্তু দু চব্বিশ সালের এই আগস্ট মাস থেকে আজকে বাংলাদেশ আবার সেই ধ্বংসের দেশ আমার একটা প্রশ্ন জুলাই পনেরো তারিখ থেকে যত রকমের হত্যাকাণ্ড পুলিশ হত্যা আওয়ামী লীগ নেতা কর্মী হত্যা ছাত্র হত্যা শিশু হত্যা যত হত্যা হয়েছে কেন ইন্ডেমনিটি দেওয়া হলো অপরাধ করলে অপরাধীতে শাস্তি পেতে হবে যারা অগ্নিসংযোগ করা হলো ওই মেট্রো রেল তারপরে এক্সপ্রেসওয়ে ফ্লাইওভার বা প্রত্যেকটা বিটিভি থেকে শুরু করে প্রতিটি প্রতিষ্ঠানে যে আগুন দেওয়া হলো এবং সেটা সমন্বয়ক একজন বলেছে পুলিশ হত্যা না করলে মেট্রো রেলে আগুন না দিলে নাকি বিপ্লব সফলতা কিসের বিপ্লব এই হত্যাযোগ্য ধ্বংসলীলাই কি বিপ্লব বিপ্লবের অর্থ বোঝে তারা নিজের স্বীকার করছে আর সেখানে তাদেরকে ইনডেমিটি দেওয়া হয়েছে অপরাধ যারা করে তারাই দায় মুক্তি পায় আর অপরাধী তাদের বিচার কিন্তু একদিন একদিন হবেই এটা সকলে মনে রাখতে হবে তো আমি আজকে এখানে ছাত্র সমাজ আছে আমি সবাইকে বলবো অন্তত মনোযোগী হওয়া পড়াশোনায় নিজের পায়ে দাঁড়াও নিজের পিতা মাতাকে সম্মান করো শিক্ষকদের সম্মান শিক্ষার অনেক কষ্ট করেই আমরা শিক্ষার পরিবেশ এনেছিলাম যেখানে প্রতিদিন বোমাবাজি আর অস্ত্রের ঝনঝনানি ছিল সেখান থেকে মুক্ত করে চমৎকার পরিবেশ করে দিয়েছিলাম কোনো সেশন জট ছিল না কিন্তু আজকে আবার সেই জট আজকে আবার একটা দুঃসময় যাচ্ছে আমাদের এই তরুণ সমাজই পারে এখান থেকে পরিবর্তন আনতে যে চেতনা নিয়ে লাখো শহীদ রক্ত দিয়েছে সে চেতনাকে ধ্বংসতে দিও না তাহলে নিজে বিদেশেও মুখ দেখাতে পারবে না দেশেও না মানুষের দিককার ছাড়া কিছু জুটবে না কাজে সকলে সাধারণ শিক্ষার্থীদের বলবো তোমরা দেশকে ভালোবাসো দেশের মানুষকে ভালোবাসো মানুষের কল্যাণে কাজ করো আর এই যারা জঙ্গি সন্ত্রাসী যারা অগ্নিসংযোগ মনুষ্যত্তা আর এই ভাঙচুর করতে পারে ইতিহাস মুছে ফেলতে চায় তাদেরকে ধিক্কার জানাও আজকে আবার আমি আমি এখান থেকে বিদায় নেবো তার আগে আমি এটুকুই বলবো দেশের মানুষের কাছেই আমার জিজ্ঞাসা যারা মানুষ হত্যা করে যারা ধ্বংসযজ্ঞ চালায় তারা ফ্যাসিবাদী না যারা মানুষের কল্যাণ করে অন্য বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করে ঘরে ঘরে আলো চলে দেশের মানুষকে উন্নত জীবন দেয় তারা ফ্যাসিবাদী কারা সরিয়েচার এটা দেশের দেশের জনগণই বিচার করবেন আমি তো আপনাদের কল্যাণে কাজ করেছি দেশের মানুষের কল্যাণে কাজ করেছি নিজের দিকে তো তাকাইনি নিজের কি আছে না আছে সে তো দেখিনি শুধু আপনাদের কল্যাণের জন্যই সবটুকু উজাড় করে দিয়ে দিন রাত পরিশ্রম করে মাত্র পনেরো বছরের মধ্যে বাংলাদেশকে উন্নত দেশ করেছে উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছি যা বিশ্বে বাংলাদেশের মর্যাদা অর্জন করেছিল আজকে সব ধ্বংস হয়ে গেছে তবে আমি এটুকু আশাবাদী হ্যাঁ আমাদের যে স্মৃতিটুকু নিয়ে দুই বোন বেঁচে ছিলাম আজকে সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে এর আগে আগুন পুড়িয়েছে আজকে ভেঙে ফেলা হচ্ছে হ্যাঁ একটা দালান ভেঙে ফেলতে পারে ইতিহাস মুছতে পারবে না একবার ভাঙলে আবার আমরা গড়তে পারবো এই বাংলাদেশ আবার মাথা তুলে দাঁড়াবে বাংলাদেশের মানুষ আবার বিশ্ব দরবারে মাথা উচ্চ করে দাঁড়াবে আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছেন তো নিশ্চয়ই আমার কিছু কাজ বাকি আছে সেটুকু করার জন্য আল্লাহ বাঁচিয়ে রেখেছেন নইলে বারবার কেন মৃত্যুর হাত থেকে বেঁচে আসব। মানুষের দোয়া উপরে আল্লাহ ওই হামলা গুলি বোমা সব জায়গা থেকে তো আমাকে রক্ষা করে নিয়ে এসেছে এবারেও তো সেই একই অবস্থা এবার তো একটাই লক্ষ্য ছিল তার মেটিকুলার ডিজাইনই ছিল ইনুসাহ আমাকে দুই বোনকে হত্যা করা তারপরেও কিভাবে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন কাজেই আবার বাংলাদেশ ফিরে আসবে মুক্তিযুদ্ধের চেতনা গড়ে উঠবে শহীদের রক্ত কখনো বৃথা যেতে পারে না এটাই আমার কথা আমি ছাত্রলীগকে ছাত্রলীগকে ব্যান্ড করেছে ছাত্রকে ব্যান্ড করার কোনো অধিকার নেই কারণ ইনু সাহেবের ক্ষমতা দখল সম্পূর্ণ অবৈধ অসাংবিধানিক অস্ত্র অর্থের জোরে মানুষ কোন করে মানুষের লাশের উপর পাড়া দিয়ে সে ক্ষমতা এসেছে এভাবে অন্যায় করে যারা ক্ষমতা আসে এই ক্ষমতা কিছুদিন ভোগ করতে পারে কারণ নিজে ট্যাক্স দেবে না বারোশো রুপে ট্যাক্স ভ্যাট বসাবে জনগণের ভাত দিতে পারবে না পুলিশের পোশাক বদলায় পাকিস্তানিদের পোশাকের সাথে মিলিয়ে পোশাক করায় কৃষক চাষ করতে পারে না সার পায় না সেচ পায় না শ্রমিক কাজ পায় না শ্রমিকদের বেকার করে দেয় অথচ নিজের অর্থ সব্য ঠিকই আছে এবং অর্থ পাচার করা অব্যাহত রেখে দিয়েছে কাজে এ অন্যায় আল্লাহ রাবুল রহমিনও সইবে না এবং বাংলাদেশের মানুষকেও বলবো আপনারাও এই অন্যায়ের প্রতিবাদ করবেন প্রতিরোধ গড়ে তুলবেন বাংলাদেশকে এইভাবে ধ্বংস হতে দেবেন না আমি আছি আপনাদের পাশে আমি যত দূরেই থাকি না কেন আমার মন আপনাদের সাথে আছে আর আপনারা আমার মনের ভিতরে আছেন বাংলার জনগণকে নিয়ে তো সব শোক ভুলেছিলাম বাংলাদেশের মানুষকেই তো একটা নিজের পরিবার হিসেবে আমি নিয়েছিলাম আর সেইভাবে নিজের ছেলে মেয়েকে শ্রম করেছি কিন্তু আপনাদের জন্য দিন রাত পরিশ্রম করেছি কাজে আমি আপনাদের কাছে বিচার চাই আর আপনাদের সহযোগিতা চাই যে এই ধ্বংস যজ্ঞ থেকে যেন বাংলাদেশ মুক্তি পায় এই দমবদ্ধ করা পরিবেশ থেকে যেন বাংলাদেশের মানুষ মুক্তি পায় বাংলাদেশের মানুষ যেন শান্তিতে চলতে পারে সেটাই আমাদের কামনা সেটাই আমরা চাই কাজে আজকে যারা এই ধরনের দুর্বৃত্ত পয়ন করছে এই দুর্বৃত্ত হাত থেকে এই দুর্বৃত্তদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে তার জন্য সকলকেই ঘুরে দাঁড়াতে হবে প্রতিরোধ গড়ে তুলতে হবে আসুন সকলে মিলে আবার আমরা আমাদের দেশকে মুক্তিযুদ্ধের চেতনা গড়ে তুলি ইনশাল্লাহ দু সালের মধ্যে বাংলাদেশ ক্ষুদামুক্ত দারিদ্র মুক্ত উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে এবং সেটা আমরা করব করতে পারবো ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক ছাত্রলীকে ধন্যবাদ আজকে এই সুযোগটা করে দেওয়ার জন্য তোমরা ভালো থাকো তোমাদের দোয়া করি সেই সাথে সাথে সকল ছাত্র সমাজ তাদের জন্য আমার দোয়া আশীর্বাদ রইল সবাইকে আবার বলবো মনোযোগ দিয়ে লেখাপড়া শেখো দেশকে ভালোবাসো দেশের মানুষকে ভালোবাসো দেশের কল্যাণে কাজ করো আমার দোয়া আশীর্বাদ সবসময় তোমাদের জন্য থাকবে